আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জন্য আবারও নতুন আবহাওয়া সতর্কতা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি লঘুচাপ যা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। এর প্রভাবে উপকূল ও অভ্যন্তরীণ এলাকায় বৃষ্টি, দমকা হাওয়া এবং সমুদ্র উত্তাল হতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই লঘুচাপটি নিম্নচাপে পরিণত হলে আরও বিস্তৃত বৃষ্টি দেখা দিতে পারে। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অংশে সাগরের উপর একটি লঘুচাপ অবস্থান করছে। এটি ভারতের পূর্ব উপকূলের কাছাকাছি গঠিত হলেও ধীরে ধীরে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে লঘুচাপ মানেই ঝড় নয়, তবে এটি একটি যদি শক্তিশালী হয় তাহলে নিম্নচাপে এবং পরবর্তীতে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এই মুহূর্তে এর কেন্দ্রস্থলে বাতাসের গতি ঘন্টায় প্রায় 25 থেকে 35 কিলোমিটার পর্যন্ত রেকর্ড হয়েছে এবং সাগরের ঢেউয়ের উচ্চতা স্বাভাবিকের চেয়ে প্রায় 2 থেকে 3 ফুট বেশি। বর্তমানে এই লঘুচাপের প্রভাবে পড়েছে খুলনা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চল। এই এলাকাগুলোতে ইতিমধ্যেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। ঢাকা ও আশেপাশের এলাকাতেও মাঝে মাঝে বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সংকেত দেখাতে বলা হয়েছে। জেলেদের সাগরে না যেতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যারা ইতিমধ্যে সাগরে রয়েছেন তাদের দ্রুত নিকটবর্তী বন্দরে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও নদীগুলোতে 2 নম্বর নৌ সতর্ক সংকেত জারি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, লঘুচাপটি শক্তি সঞ্চয় করলে উপকূলীয় জেলাগুলোতে জলবদ্ধতা এবং ক্ষতিকর আশঙ্কা রয়েছে। সাগরের পানি স্বাভাবিকের চেয়ে উঁচুতে উঠতে পারে বলে ফলে নিম্নচাপের প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। বিশেষ করে কক্সবাজার, ভোলা, বরগুনা, পটুয়াখালী ও চাঁদপুর এলাকায় সতর্ক থাকতে বলা হয়েছে। তবে বর্তমানে এটি এখনও ঘূর্ণিঝড়ের পর্যায়ে পৌঁছায়নি। আবহাওয়াবিদরা জানিয়েছে, এই লঘুচাপটি আগামী 24 ঘন্টায় আরও ঘনীভূত হতে পারে। যদি সমুদ্রের তাপমাত্রা 29 ডিগ্রির উপরে থাকে এবং বাতাসের আর্দ্রতা বেশি থাকে তাহলে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। তবে আপাতত ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে খুবই কম। তবু সাগরে অবস্থানরত জেলেদের জন্য এটি একটি ঝুঁকিপূর্ণ পরিস্থিতি। আগামী 24 ঘন্টায় ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও বজ্রপাতের ঘটনাও বাড়বে। আবহাওয়া অফিসের বুলেটিনে বলা হয়েছে, এ বৃষ্টিপাত আরও 3 দিন অব্যাহত থাকতে পারে। এই সময়ে উপকূলীয় বাসিন্দাদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে বাইরে গেলে ছাতা বা রেইনকোট ব্যবহার করতে হবে। বিদ্যুৎ চমক বা বজ্রপাতের সময় উঁচু স্থানে অবস্থান না করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া নদীপথে নৌ চলাচল সীমিত রাখার আহ্বান জানানো হয়েছে। আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী শুক্রবারের পর থেকে আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হতে পারে। তবে বিক্ষিপ্তভাবে কিছু এলাকায় বৃষ্টি অব্যাহত থাকবে। সাগর শান্ত না হওয়া পর্যন্ত উপকূলের জেলেদের সতর্ক থাকতে বলা হয়েছে।
সাগরের লঘুচাপের এই পরিস্থিতি নিয়ে আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের channel Bangla weather hub subscribe করুন এবং বেল আইকন চাপুন যাতে নতুন নতুন আবহাওয়ার খবর সবার আগে পান। সাবধান থাকুন, নিরাপদে থাকুন।